আসসালামু আলাইকুম, আমি লাবণ্য। আজকে তৈরি করছি গোলাপ জামুন। ফার্স্টে আমি লিকুইড দুধ নিয়েছি, সেটাকে অনেকটা সময় জ্বালিয়ে খিসা করে নিয়েছি। এখন আমি এটাকে এক সাইড করে ঠান্ডা করতে দিয়েছি এবং আমি পরবর্তীতে বড় কাপের এক কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, ছোটো কাপের এক কাপ ময়দা নিয়েছি, এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি। আপনারা কি বেকিং সোডা নিতে যাবেন না, তাহলে মিষ্টিটা ফেটে যাবে এবং ভেতরে একটা লামস হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে। তারপরে নিয়েছি 2.5 চামচ ঘি। ঘি অবশ্যই দিবেন, আর যাদের ঘি থাকবে না তারা অবশ্যই সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। তবে ঘি দিলে হয় কি, মিষ্টি স্বাদটা 4 গুণ বেড়ে যায়। তো এটাকে আমি সুন্দর করে এখন হাতের মাধ্যমে ডলে ডলে সুন্দর করে একটা মুঠি পাকিয়ে আসা পর্যন্ত আমি সুন্দর করে এটাকে আমি মিক্সড করব। কারণ মিষ্টির কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু টিপস আছে, এগুলো যদি আমরা জানি তাহলে কখনো আমাদের মিষ্টি লামস থাকবে না, ভেতরে শক্ত থাকবে না, মিষ্টি ফেটে যাবে না, মিষ্টির মধ্যে রস ঢুকবে। তো এই কাজগুলো, এই প্রসেসগুলো যদি আমরা সুন্দরভাবে করি তাহলে আমাদের মিষ্টিগুলো এত সুন্দর হবে, খুব স্পঞ্জি হবে। সেটা আমরা ছানা তৈরি করতে পারি, ময়দা তৈরি করতে পারি, আমরা যেটাই করি না কেন আমাদের এই মিক্সডগুলো বা প্রসেসগুলো যদি সুন্দর হয় তাহলে আমরা অবশ্যই স্পঞ্জি মিষ্টি খেতে পারবো। তো গোলাপ জামুনগুলো তৈরি করার জন্য আমি এই প্রসেসটা সুন্দর করে করেছি এবং দেখুন আমার মুঠি পাকিয়ে যাচ্ছে, তার মানে এটা আমার প্রস্তুত হয়ে গেছে। এখন আমি যে লিকুইড দুধটা খিসা করে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, সেটা আমি এটার মধ্যে অ্যাড করে দেব। ওটা অবশ্যই অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মানে পুরাটাই ঠান্ডা হয়ে গেছে, ওটা গরম দেওয়াই যাবে না, যেহেতু আমি সাইডে ঠান্ডা করতে দিয়েছিলাম। এখন আমি এটাকে সুন্দর করে আলতো হাতে সুন্দর করে করে মিশিয়ে নিব যাতে কোনো লামস না থাকে। তো আপনারা চিন্তা করতে পারেন যে আমি লিকুইড দুধ কতটুকুন দিয়েছি। আসলে আমি যে কাপে ফুল ক্রিম গুঁড়া দুধটা নিয়েছিলাম ডিপ্লোমার, ওই কাপটা মেপেই আমি লিকুইড দুধ নিয়েছি। আমি দুধ বেশি নিয়েছিলাম, তবে খিরসা করেছি, আমার মেজারমেন্ট কাপের এক কাপ রেখেছি আর কি। খিসাটা আমি এমনভাবে করেছি যে মেজারমেন্ট কাপের এক কাপ পর্যন্ত হয়েছে। পরবর্তীতে আমি এটাকে রেস্টে দিব না, জাস্ট একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ আমার হাতে সময় কম ছিল, এই জন্য আমি রেস্ট দিইনি। এখন আমি শিরাটা তৈরি করার জন্য, মানে মিষ্টির রসটা তৈরি করার জন্য আমি এখানে 4 কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছিলাম যে কাপে, সে কাপে 4 কাপ পানি দিচ্ছি এবং 4 কাপ পানির সঙ্গে আমি 2 কাপ চিনি দিয়ে মিষ্টির রসটা তৈরি করব। তো মিষ্টির রসটা তৈরি করতে অতিরিক্ত চিনি দেওয়া যাবে না, আঠালো হয়ে গেলে মিষ্টির মধ্যে শিরা বা রসটা ঢুকবে না। এটার জন্য হলো মিষ্টির রসটা পাতলা থাকতে হবে। অনেকে এটার মধ্যে লেবু চিপড়ে দেয় যেন রসটা গাঢ় না হয়ে যায়। তো যেহেতু আমার পরিমাণটা ভালো, এই জন্য আমি আর লেবু ছিলও না বাসায়, আর আমিও রসটা দেইনি। তবে আপনাদের যাদের একটু ভয় থাকে যে রসটা আঠালো হয়ে যাবে, তারা কিন্তু অবশ্যই লেবু চটকে দিতে পারেন। লেবুর ফোঁটা, কয়েক ফোঁটা রস দিলেই আর এটা গাঢ় হবে না। তো আমার ছিল না, যার জন্য আমি দিইনি। এবং আমি দিয়েছি এই রসটার মধ্যে 3টা এলাচ ছেঁচে এটার মধ্যে দিয়ে দিয়েছি সুঘ্রাণের জন্য। পরবর্তীতে এই রসটাকে আমি সুন্দরভাবে জাল দিব এবং বলক ওঠার পর ও কিছুটা সময় আমি জাল দিয়ে এটাকে আমি সাইডে ঠান্ডা করতে দিয়ে দিব। এবং আমি যতক্ষণ এটা ঠান্ডা হতে থাকবে ততক্ষণ আমি মিষ্টি তৈরি করব। যেহেতু আমি এটা রেস্টে রাখিনি, সেহেতু আমার হাতের সাথে এটা প্রচণ্ড পরিমাণে লেগে যাচ্ছিল। নিয়ম হলো এটা কমপক্ষে 5 মিনিট 10 মিনিট রেস্টে রাখা। তো আমার হাতে যেহেতু সময় ছিল না, সেহেতু আমি জাস্ট একটু ওটাকে সুন্দর করে মেখেই নিচ্ছিলাম। তো মিষ্টির ফার্স্টের দিকে কিন্তু আমার শেপগুলো আসছিল না। যেহেতু আমি মিষ্টি তৈরি করার জন্য ময়রা হিসাবে খুব ভালো, তার জন্য হলো আমি আমার মতো করে শেপ দিয়ে নিয়েছি। এবং পরবর্তীতে আমি এটা তৈরি করতে করতে ওটা একটু হার্ড হয়ে গেছে, তখন আবার আমি গোল শেপটা করে আমি সুন্দর করে আর তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। তো মিষ্টি তৈরি করতে গেলে কিছু কিছু নিয়ম অবশ্যই রাখতে হবে, যেমন এটার গায়ে কোনো ক্র্যাক থাকবে না বা কোনো ফাটল থাকবে না, এবং অতিরিক্ত কিন্তু এটাকে মিষ্টিটাকে আমরা যখন ফ্রাই করব নাড়াচাড়া করা যাবে না। তো এটা অটোমেটিক যখন আমরা লো ফ্লেমে দিয়ে যখন আমরা এটাকে ফ্রাই করব বা ভাজবো, তখন কিন্তু অটোমেটিক এ নিজে থেকে উঠে আসবে। অনেকে আমরা কি করি, মিষ্টি ভাজার সময় খুন্তি বা অন্য অন্য যে কোনো জিনিস দিয়ে নাড়াচাড়া করে মিষ্টিটাকে আমরা ফাটিয়ে দিই, ভেঙে দিই বা এটাকে আমরা নষ্ট করে ফেলি। তো মিষ্টিটাকে একদমই যখন আপনি এটা অতিরিক্ত গরম হতে হবে না, হালকা গরমের মধ্যে আপনি একটা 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 করে পুরো মিষ্টিগুলো আপনি এটার মধ্যে ছেড়ে ভেজে নেবেন। একটু যখন এটা গরম হবে ও আপনা আপনি মিষ্টিটা উঠে আসবে। তো আপনাকে এটা নিয়ে খুব যুদ্ধ করতে হবে না। এই যে দেখুন, আমি কিচ্ছু করি নাই, জাস্ট এটা আপনা আপনি উঠে গেছে। এবং আমি কিন্তু লো ফ্লেমে রেখেছি, একদম লো হিটে কিন্তু এটা আমি কাজ করছি। তো লো হিটে আস্তে আস্তে করে মিষ্টিটা ভাজতে হবে। তা আমি এদিকে অন্য কাজ করছিলাম, তো আমার এই মিষ্টিটা একটু হালকা চটে গেছে। আমার সাথে এরকম হয়, আমি যতই কমিয়ে দিই আমার চুলার তাপটা একটু বেশি। তো যাই হোক, যখন এই মিষ্টিটা আপনা আপনি উঠে আসবে এবং কালার আসতে শুরু করবে, তখন কিন্তু একটু নাড়াচাড়ার উপর রাখতে হবে, না হলে এক সাইড ভালো ভাজা হবে, অন্য সাইড হবে না। এটার জন্য হলো সুন্দর করে আস্তে আস্তে আলতো হাতে আলতো হাতে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে এবং পুরা মিষ্টিগুলা যেন একই কালার চলে আসে, এভাবে উল্টায় পাল্টায় এটাকে ভাজতে হবে। যত সুন্দর আপনি যদি কালার বেশি চান খুব কালো জাম কালার চান তাহলে কিন্তু এটা বেশি করে ফ্রাই করতে হবে। যদি চান যে না, আমি একটু হলুদ হলুদ কালারে খাবো, তবে এটা গোলাপ জামুন তো, এটা একটু আমার কাছে একটু মানে খয়েরি রঙটা আমার কাছে ভালো লাগে। যেমন আমি যে রঙটা করেছি এটা এখনও আসবে না, সামনে একদম লাস্টের দিকে দেখবেন এটা এত সুন্দর একটা কালার এসছে। তো আমার সব কটা মিষ্টি আস্তে আস্তে করে ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে ঠান্ডা করতে দিয়েছি এবং আমি যে মিষ্টির রসটা তৈরি করেছিলাম, মানে মিষ্টির শিরাটা, ওই রসটা আমি আরেকবার চুলার উপর দিয়েছি এবং ওটা যখন বলক এসছে তখন আমি মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি এবং মিষ্টিগুলো ছেড়ে দিয়ে আমি জাস্ট আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি এবং নাড়াচাড়া হওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে, ফ্রাই প্যানের ঢাকনাটা দিয়ে এটা আমি হাই হিটে 5 মিনিট মাত্র রান্না করেছি। আমি বেশি রান্না করিনি। এটা হাই হিটে 5 মিনিট আমি রান্না করে এটাকে আমি দমে রেখে দিব 1 ঘন্টা। এবং 1 ঘন্টা দমে রাখার পর, যাই হোক এর মধ্যে আমি একবার মিষ্টিটা দেখেছিলাম, মানে আমার ধৈর্য সহ্য একটু কম, তো আমি চিন্তা করেছিলাম একটু দেখি। তো আমি 1 ঘন্টা পর ফিরে এসে দেখি কতটা রস ছিল, আপনারা তো দেখেছেন মিষ্টিগুলো পুরা রস খেয়ে, এখানে তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এক একটা মিষ্টি কমপক্ষে 4টা মিষ্টি সমান হয়েছে। আর দেখুন আমি উপরে একটু মাওয়া দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ আমার মিষ্টি এত মজা হয়েছিল আর এত কালারফুল যে দেখেই আপনার মনে হবে যে 4-5টা খেয়ে ফেলি। আমি তো অলরেডি নামিয়ে 3টা 4টা খেয়ে নিয়েছি। আমি তো খুব মিষ্টি পছন্দ করি, তো আর আমার নিজের হাতের যে কোনো রান্না আমার খুব পছন্দ। পরবর্তীতে আমি এটাকে আপনাদের একটু কেটে দেখাবো। দেখুন আমি এটা চাকু দিয়ে কেটেছি, মানে কি পরিমাণ রস ঢুকেছে এবং এটার মধ্যে যে কি স্বাদ, মাশাআল্লাহ।